বিশ্বব্যাপী ব্যতিক্রমীভাবে চ্যালেঞ্জিং স্থানে অবস্থিত তুলনামূলকভাবে সাধারণ নকশা সহ স্থাপত্য কাঠামো খুঁজে পাওয়া অস্বাভাবিক নয়। একটি প্রধান উদাহরণের মধ্যে রয়েছে সাধারণ একতলা বাড়িগুলি যা চারটি অনন্য সম্মুখভাগকে গর্বিত করে, দৃঢ়ভাবে প্রধান বুলেভার্ডগুলির মধ্যে দাঁড়িয়ে আছে, যার চারপাশে উঁচু ভবন রয়েছে। আরেকটি বিশেষ বাড়ি একটি শক্তিশালী নদীর মাঝখানে অবস্থিত, বহুবার বন্যায় নিমজ্জিত হয়েছে, তবুও কখনও ভেসে যায়নি, গর্বের সাথে নদীর স্রোতে দাঁড়িয়ে আছে। অতিরিক্তভাবে, একটি হাইওয়ের মাঝখানে একটি চারতলা বাড়ি বিচ্ছিন্ন রয়েছে, যা চালকদের এই অঞ্চল দিয়ে চলাচলের জন্য একটি বিপত্তি তৈরি করে। বিভিন্ন উদ্দেশ্যমূলক এবং বিষয়গত কারণে নতুন সাইটে তাদের স্থানান্তর রোধ করার কারণে অন্যান্য অনেক বাড়ি একই পরিস্থিতির সম্মুখীন হয়। এই বাড়িগুলিকে বিশ্বের সবচেয়ে একগুঁয়ে বাড়ি বলা হয়েছে। তাহলে এখানে নির্দিষ্ট কারণ কি? নগর পরিকল্পনা এবং নির্মাণের ক্ষেত্রে একটি অনন্য ঘটনা হিসাবে চীনের গুয়াংডংয়ের একটি প্রধান রাস্তার মাঝখানে একটি বাড়ি নির্মিত হয়েছে, যা অসুবিধাগুলির একটি ক্লাসিক উদাহরণ হয়ে উঠেছে। অবকাঠামো প্রকল্পের জন্য জমি পরিষ্কার করা। জিয়াংমেন বুলেভার্ড ধরে শহরের কেন্দ্রের দিকে যাত্রা করে গাড়ি চালকরা বিস্মিত হয়। একটি চারতলা বাড়ি দেখে রাস্তা অবরুদ্ধ করে, বুলেভার্ডটিকে দুটি দিকে বিভক্ত করে। এই বাড়িটি একটি বড় পাথরের মতো যা যান চলাচলে বাধা দেয়। চীনে মালিকের অটল স্থানান্তর করতে অস্বীকার করার কারণে এই ধরনের নির্মাণগুলিকে প্রায়ই পেরেক ঘর হিসাবে উল্লেখ করা হয়। চীনের হেনান প্রদেশের ঝেংঝো শহরের কেন্দ্রস্থলে অবশিষ্ট স্থাপত্য প্রকল্পটি হল একটি একতলা বাড়ি যার চারটি মুখ প্রধান রাস্তার দিকে রয়েছে। এই বাড়িটি প্রধান রাস্তার একটি প্রধান স্থানে অবস্থিত, যার চারপাশে আধুনিক উঁচু ভবন রয়েছে। একটি নতুন শহুরে এলাকায় বিকাশের জন্য শহরটির সম্প্রসারণ প্রকল্পের একটি কেন্দ্রবিন্দু হিসাবে মনোনীত হওয়ার আগে এটি এলাকাটিকে আগে সেখানে বসবাসকারী প্রায় চার শূন্যটি পরিবার সহ একটি গ্রামের অংশ ছিল। বেশিরভাগ বাসিন্দাই নতুন, আরও আধুনিক এবং আরামদায়ক আবাসনে চলে গেছে। এরপরে আমরা নগর পরিকল্পনা এবং ভূমি ব্যবস্থাপনার একটি নির্দিষ্ট ক্ষেত্রে বিশ্লেষণ করব যার মধ্যে বেশ কয়েকটি অসফল আলোচনার পর বিনিয়োগকারী এই বাড়িটিকে ঘিরে রাস্তার নকশা সামঞ্জস্য করার সিদ্ধান্ত নিয়েছে। এই স্বতন্ত্র তিনতলা বাড়িটি শহুরে ল্যান্ডস্কেপের অনন্যতার কারণে মনোযোগ আকর্ষণ করে, দূর থেকে দেখলে একটি অদ্ভুত এবং আকর্ষণীয় চিত্র তৈরি করে। যাই হোক, এর উপস্থিতি এলাকার মধ্য দিয়ে চলাচলকারী যানবাহনের দৃশ্যমানতা এবং ট্রাফিক নিরাপত্তার উপর কিছু বিধিনিষেধও তৈরি করে, যা অনেকের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এই বাড়ির গল্পটি নগর পরিকল্পনা পরিকাঠামো উন্নয়ন প্রকল্পগুলিতে জটিল আইনি এবং ক্ষতিপূরণ পরিস্থিতির মুখোমুখি হওয়ার সময় নগর পরিকল্পনার ব্যবস্থাপনার চ্যালেঞ্জগুলির একটি চমৎকার উদাহরণ হিসাবে কাজ করে।
নির্মাণ এবং স্থাপত্যের দৃষ্টিকোণ থেকে হুবেই প্রদেশ, চীনের কুয়ান এম মন্দিরটি একটি দীর্ঘ ইতিহাস এবং আশ্চর্যজনকভাবে শক্তিশালী স্থাপত্যের সাথে একটি অনন্য কাঠামো। মূলত সং রাজবংশের সময় তেরো শতকে নির্মিত মন্দিরটি অসংখ্য সংস্কার এবং শক্তিবৃদ্ধি হয়েছে, বিশেষ করে ইউয়ান রাজবংশের সময়। ইয়াংজি নদীর মাঝখানে একটি পাথুরে দ্বীপে অবস্থিত, একটি অবস্থান যেখানে তীব্র স্রোত এবং ঘন ঘন বন্যা সহ কঠোর প্রাকৃতিক পরিস্থিতির সম্মুখীন হয়। মন্দিরের উচ্চমানের অবকাঠামো এবং ভিত্তি এটিকে অনুমতি দিয়েছে শতাব্দীর মধ্য দিয়ে দৃঢ়ভাবে দাঁড়ানো। উল্লেখযোগ্যভাবে উনিশশো আটানব্বই এবং দুই হাজার সতেরো সালের মতো ঐতিহাসিক বন্যার সময়, যখন আশেপাশের অনেক এলাকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, মন্দিরটি অক্ষত ছিল। কুয়ান এম মন্দিরের স্থায়িত্ব শুধুমাত্র ইউয়ান যুগের সূক্ষ্ম নির্মাণ কৌশলের প্রমাণ নয়, এটি সামন্ত চীনা স্থাপত্যের শক্তিরও প্রতীক। এই কাঠামোটি সৃজনশীল সমাধান এবং নির্মাণের সময় স্থানীয় অবস্থার গভীর বোঝার মাধ্যমে প্রাকৃতিক চ্যালেঞ্জগুলি সহ্য করার ক্ষমতাও প্রদর্শন করে। আজ চীনে দ্রুত নগরায়নের প্রেক্ষাপটে শহুরে অবকাঠামোর উন্নয়ন এবং আধুনিক শহুরে অঞ্চলগুলি নতুন প্রকল্পগুলির জন্য পথ তৈরি করতে অনেক পুরানো ভবনের স্থানান্তরকে চালিত করেছে। এই প্রক্রিয়া চলাকালীন পেরেক ঘরগুলির সমস্যাটি উঠে এসেছে, যে বাড়ির মালিকরা বিভিন্ন উদ্দেশ্যমূলক এবং বিষয়গত কারণগুলির কারণে স্থানান্তর করতে অস্বীকার করে, বেশিরভাগই বাড়ির মালিকদের মধ্যে দ্বন্দ্ব এবং ক্ষতিপূরণ আলোচনার সাথে সম্পর্কিত এবং ডেভেলপার। এই পরিস্থিতি শুধুমাত্র নগর উন্নয়ন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে না, এটি একটি অনন্য স্থাপত্যের ঘটনাও তৈরি করে যা পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে এবং শহুরে পরিচয়কে সমৃদ্ধ করে। আমরা এইমাত্র চীনে অত্যন্ত মজবুত পেরেক ঘর সম্পর্কে আকর্ষণীয় বিষয়বস্তুর একটি সিরিজ আবিষ্কার করেছি। ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলকে সমর্থন করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই বিষয়বস্তুটিকে মূল্যবান মনে করেন, তাহলে এই ভিডিওটিকে আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য লাইক এবং শেয়ার করতে দ্বিধা করবেন না।